হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন আরেকটা ব্লগে তোমাদেরকে অনেক welcome জানাই। দিনটা ছিল ছাব্বিশে ডিসেম্বর। যেহেতু পঁচিশে ডিসেম্বর আমাদের কোনো প্ল্যান ছিল না, মানে বড়দিনে, সেহেতু আমরা ঠিক করলাম যে ছাব্বিশে ডিসেম্বর আমরা একটু ঘুরতে যাব। আমরা মানে আমি আর মা। তার কারণ মায়ের না কোনোবারই চার্চে যাওয়া হয় না, আর আমাদের বাড়ির কাছে চার্চ বলতে একমাত্র কৃষ্ণনগর। তো সেই কথা মতন মাকে বলেছিলাম, মা চলো তোমাকে নিয়ে একটু চার্চে যাব। তো সেই জন্য আমি আর ডোডো বেরিয়ে পড়েছি, চলে আসলাম আমাদের এখানকার স্টেশনে। আর দেখো আমার মাও চলে এসেছে। মা কিন্তু খুব আনন্দ পেয়েছিল, তার কারণ হচ্ছে মায়ের তো যাওয়া হয় না, আর যেহেতু বাবা অসুস্থ সেহেতু মা কোথাও বেরোতেই পারে না। তাই ভাবলাম মাকে একটু আনন্দ দিই, এই আর কি। আর সবথেকে বড় কথা কি জানো, স্টেশনে এসে কাদের সঙ্গে দেখা হয়ে গেল? এই দেখো আমার পিসি শাশুড়ি আর আমার পিসতুতো ননদ। ওরাও যাচ্ছিলো কৃষ্ণনগর একটু কাজে, কিন্তু আমি আর ওদেরকে ছাড়িনি। বললাম যে চলো আমাদের সঙ্গেই তোমাদেরকে যেতে হবে আর আমরা একসাথে চার্চে ঘুরবো, কারণ একা একা ঘুরে তো কোনো মজা নেই, তাই অনেকজন একসাথে হলে বেশ মজা পাওয়া যায়। তো সেই কারণে পিসিকে আর মামনকেও সঙ্গে নিয়ে নিয়েছি। আর এই দেখো উঠে পড়েছি ট্রেনে। সবথেকে ভালো ব্যাপার ছিল কি, ট্রেনটা ছিল বেশ ফাঁকা, আর আমরা ফাঁকায় ফাঁকায় বসে বসে চলে এলাম কৃষ্ণনগরে। তোমরা কারা কারা কৃষ্ণনগরের চার্চে এসেছিলে বা এসেছো সেটা অবশ্যই জানিও। পঁচিশে ডিসেম্বর কৃষ্ণনগরের চার্চে শুরু হয় christmas মেলা, আর সেই মেলাটা থাকে এক সপ্তাহ ধরে। তো সেই কারণেই পরের দিন আর দেরি করিনি, মাকে নিয়ে চট করে চলে এসেছি christmas মেলায়। আর দেখো আমরা যখন ঢুকেছিলাম তখন বাজে প্রায় বেলা তিনটে, কারণ বারোটার পরে তিনটে পর্যন্ত চার্চ বন্ধ থাকে। আর যেহেতু আমার বাবা অসুস্থ, তাই জন্য মায়ের সম্ভব ছিল না অত তাড়াতাড়ি সকালবেলায় চলে আসা, তাই আমরা লেট করে এসেছিলাম। আর এখন দেখো তিনটে সাড়ে তিনটে প্রায় বাজে, আর দুদিকে দেখো কি সুন্দর মেলার শাড়ি দিয়ে দোকান বসেছে। তবে হ্যাঁ, যখন আমরা মেলায় ঢুকেছিলাম তখন কিন্তু লাইট জ্বলাগুলো দেখতে পাইনি, কারণ লাইটিংগুলো। কিন্তু যখন আমরা বেরিয়েছি তখন সব লাইটই দেখেছি, দেখি মানে দেখতে পেয়েছি। সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো। দেখো দুদিকে শাড়ি দিয়ে বসে গেছে একদম দোকান। আর আমার জানো কোথায় গিয়ে চোখ আটকে ছিল, এই দেখো সফট টয়েসের দোকানে। তখন মনে হচ্ছিলো কি টুক করে সফট টয়েসগুলো নিয়ে নিই। তবে কি জানো তো, আমার যদি মেয়ে হতো তাহলে হয়তো সে সফট টয়েস নিত, কিন্তু যেহেতু আমার ছেলে, আর ছেলে যা বিচ্ছু, ওর তো গাড়ি ঘোড়া এই সমস্ত কিছুই পছন্দ। তো যাই হোক, গল্প করতে করতে চলে আসলাম একদম চার্চের সামনে। এসে যে এত ভালো লাগছিল কি বলবো। বহুদিন আগে যখন আমি কলেজে পড়তাম তখন আমরা তিনজন, মানে আমি, আমার মা বাবা আর আমার সেই বান্ধবী, মানে আমার এক বান্ধবী আর তার মা বাবা একসাথে এসেছিলাম আমরা কৃষ্ণনগর চার্চে। তারপর আর কোনোদিনও আসা হয়নি, আমার বরের সঙ্গেও আসা হয়নি, কারণ নানান কাজে কর্মে না হয়ে ওঠে না। তাই এবছর আর এই সুযোগটা ছাড়িনি, মাকে নিয়ে চলে এসেছি। আর এসে না এত ভালো লাগছিল, কত ভিড় ছিল। প্রথমে তো ভেবেছিলাম যে চার্চে গিয়ে হয়তো ফাঁকা থাকবে, হয়তো কোনো লোকজনই থাকবে না, আমরা হয়তো একা একা চার্চ দেখতে যাব। কিন্তু এসে দেখলাম যে অনেক লোকজন চার্চে এসেছে। তবে তোমাদের কিন্তু মেন চার্চের ভেতরটা দেখাতে পারিনি, কারণ বারবার করে অ্যানাউন্সমেন্ট করা হচ্ছিল যে চার্চের ভেতরে কেউ ফটো তুলবেন না, ভিডিওগ্রাফি করবেন না, তো সেই কারণে আমি আর করিনি। তারপরেই চলে আসলাম, দেখো তার সামনেই রয়েছে খ্রিস্ট মন্দির বলে সেইখানে। তো এইখান এইখানে কিন্তু কোনো বিধিনিষেধ ছিল না যে ফটো তোলা যাবে না বা ভিডিও করা যাবে না, তাই এখানকার পুরো ফটো ভিডিও আমি করে নিয়েছি। আর ডোডোর জানো কত প্রশ্ন, কারণ ও তো কোনোদিনও চার্চে আসেনি, ও এই এই সম্পর্কে মানে কিছুই জানে না। তো আমাকে বারবার করে জিজ্ঞাসা করছিল, মা এটা কে, কেন এরকমভাবে তাকে হচ্ছে এরকমভাবে ক্রুশবিদ্ধ করা হলো, যীশুখ্রিস্টকে, তার কী ঘটনা। আমি যতটুকু জানি ততটুকু ওকে বলেছি। আর এখানে দেখো কি সুন্দর কারুকার্য করা আছে, যীশুখ্রিস্টের জন্মের সময় থেকে একদম তার মৃত্যু পর্যন্ত পুরো ঘটনাটাকেই এখানে তুলে ধরা রয়েছে। তো ভীষণই ভালো লাগছিল। আর সেই সঙ্গে আমি একটু ফটো আর ভিডিও করে নিচ্ছিলাম। আসলে কি জানো তো, আমি ভিডিও করি তার কারণ হচ্ছে সমস্ত স্মৃতিগুলোকে আর মুহূর্তগুলোকে না ধরে রাখার চেষ্টা করি। যখন আমি আমার বয়স হয়ে যাবে, যখন আমি বুড়ো হয়ে যাব বা যখন অনেকেই থাকবে না, তখন এই ভিডিওগুলো দেখেই আনন্দ পাবো।
মিল বাট কে খায়েঙ্গে।
যাই হোক, সব কিছু দেখে নিয়ে আমরা চলে আসলাম মোমোর কাছে, মানে মোমোর স্টলে। তো ঘুরতে এসেছি, মেলায় এসেছি, মোমো খাবো না তাই কি হয়? তো গরমা গরম মোমো নিয়ে দাঁড়িয়ে পড়েছে। আর ওদিকে আমার মা আর পিসি শাশুড়ি, বাপরে তাদের মধ্যে কত মিল, বেয়ানে বেয়ানে নিয়ে নিয়েছে ভেজ মোমো, এ ওকে দিচ্ছে আর ও ওকে দিচ্ছে, আর আমরা নিয়েছিলাম চিকেন মোমো। মোমো খাওয়ার পরই হচ্ছে নিয়ে নিলাম তন্দুরি চা। এখানে cold coffee, tandoori coffee, tandoori চা সবটাই বিক্রি হচ্ছিলো। তাই আমরা ভাবলাম যে তন্দুরি চাই নিয়ে নিই। তো তন্দুরি চা নিয়ে নিয়েছি। সত্যি বলতে কি চায়ের টেস্টটা বেশ ভালো ছিল, আমার তো বেশ ভালো লেগেছে। আর আমার মা প্রথম তন্দুরি চা খেলো, তো মা প্রথমে বলছিল কি এই এরকম ধোঁয়া ধোঁয়া গন্ধ কেন রে? তো মাকে আমি বললাম যে এটাই এই চায়ের স্পেশালিটি। তো চায়ের চুমুক দিতেই তো মানে ভেতরটা একদম দারুণ হয়ে গেল। তবে জানো তো প্রতি বছর পঁচিশে ডিসেম্বরের সময় যে পরিমাণ ঠান্ডা থাকে, এবছর কিন্তু তার এক ফোঁটাও ঠান্ডা ছিল না। তো যাই হোক, ঠান্ডা না থাকলেও আমরা তন্দুরি গরম গরম চা খেয়ে নিয়ে তারপরে ভাবলাম যে চলো গিয়ে একটু এবার মাঠের ভিতরে বসে একটুখানি আড্ডা দেওয়া যাক।
হাতে করে বাদাম এনেছে এখন। কই দেখাও বাদামটা দেখাও। এই যে।
আর ওই যে বললাম ঘুরতে গেছি আর খাওয়া দাওয়া করবো না তাই কি হয়? তবে মাঝে মাঝে মনে হচ্ছিলো আমরা হয়তো এখানে খেতেই এসেছি, একটার পর একটা খাওয়া আমাদের চলছিলই, আর বসে থেকেও শান্তি নেই। মামুন নিয়ে চলে আসলো বাদাম, আর সত্যি কথা বলতে কি এই বাদামের টেস্টই আলাদা, তো দারুণ লাগছিলো বাদামগুলো খেয়ে। আর এখানে দেখো কতজন বসে রয়েছে, কত ফ্যামিলির লোকজন, কত কাপলরা, কত আনম্যারিড কাপলরা, দেখে বেশ ভালো লাগছিল কিন্তু। যাই হোক, ওইগুলো মানে সমস্ত কিছু খাওয়া শেষে, মানে বাদাম খাওয়া শেষে আবার আমরা চলে আসলাম ফুচকা স্টলে। তো আমরা নিয়ে এনেছিলাম চকলেট ফুচকা, আর মা আর পিসি নিয়েছিল চাটনি ফুচকা। ওই যে বললাম বেয়ানে বেয়ানে কত মিল, বাপরে, দুজন মিলে একসাথে ম্যাচিং করে নিয়েছে। যাই হোক, যার যেটা পছন্দ আর কি। তো আমরা তো খেয়ে নিলাম ফুচকা, মানে ফুচকাগুলোর টেস্ট এত সুন্দর ছিল সে আর কি বলবো। ফুচকা খেতে খেতে বেশ সন্ধেও লেগে এসেছিলো। আর সন্ধেবেলায় দেখো কি সুন্দর লাইটগুলো জ্বলে উঠেছে। তবে এটা ঠিক, বাবা যদি অসুস্থ না হতো তাহলে হয়তো আমরা সন্ধেবেলাতেই আসতাম আর আরও ভালো করে দেখতে পারতাম। তো ঠিক আছে, যেটুকু দেখেছি, যেটুকু ঘুরেছি, সেটুকুতেই আমাদের অনেক আনন্দ। আমরা দারুণ মজা করেছি, সারাটা দিন হই হুল্লোড় করে কাটিয়েছি। মানে কি বলবো, এই প্রথম এইভাবে বেরোলাম, মা, আমি, মামন, মিনু পিসি সবাই মিলে, মানে আমার পিসি শাশুড়ি সবাই মিলে। তো ওই যে বললাম যখন যাচ্ছিলাম তখন বেশ ভালো লাগছিলো, সব লাইটগুলো জ্বলে গেছিলো, আর দুদিকে ফুচকার দোকান দেখে আমার তো মনে হচ্ছিলো আরও একটু ফুচকা খাই, কিন্তু খাইনি। তারপরেই আমার চোখ আটকে গেল এই কানের দুলের দোকানে। আমার না ভীষণই ভালো লাগে কানের দুল কিনতে, কিন্তু পরা হয় না জানো তো। তোমরা বেশিরভাগ ভিডিওতে আমাকে খালি কানেই দেখে দেখেছো হয়তো। তারপরেই মেয়েদের যা শখ, এই যে পার্সের দোকান, এখানে না এত সুন্দর সুন্দর পার্স বিক্রি হচ্ছিলো, হ্যান্ড ব্যাগ, শোল্ডার ব্যাগ বিক্রি হচ্ছিলো মাত্র একশো টাকা করে, দারুণ লাগছিল কিন্তু। তো যাই হোক, মানে সব রকমের তোমরা হচ্ছে ঘুরতে যাওয়ার জন্য, বেড়াতে যাওয়ার জন্য, তারপর হচ্ছে বিয়ে বাড়িতে যাওয়ার জন্য নানা রকমের পার্স পেয়ে যাবে, সব একশো টাকা করে। আমি তো প্রথমে ভাবতেই পারিনি। যাই হোক, তারপরে সেখান থেকে বেরিয়ে চলে এলাম আর একটা দোকানে, যেখানে ডোডো বায়না করছিল যে মুখোশ কিনবো আর ক্রিসমাসের টুপি কিনবো। তো মামন ওকে কিনে দিয়েছে, তো ও তো বেজায় খুশি এই মুখোশ পরে আর ক্রিসমাস টুপি পরে। তারপরে আমরা দেখলাম ওরে বাপরে বাপ, ট্রেনের আবার টাইম হয়ে গেছে। তারপরে তো তখন হচ্ছে ছুট লাগিয়েছি আমরা। যাই হোক, ছুটতে ছুটতে চলে এলাম আমরা স্টেশনে, উঠে পড়লাম ট্রেনে। আর প্রথমে যে বলেছিলাম বান্ধবী সঙ্গে, মানে বান্ধবীর মা বাবা আমার মা বাবা একসাথে আমরা হচ্ছে এখানে ঘুরতে এসেছিলাম কৃষ্ণনগর চার্চে, সেই বান্ধবীর সাথে আবার কোইন্সিডেন্টলি ট্রেনে দেখা হয়ে গেছিলো। তো দারুণ মজা করে কাটালাম দিনটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।